স্বপ্ন তো সবাই দেখে, তবে কজনের স্বপ্ন বাস্তবায়িত হয়? ইনশাল্লাহ হবেই, যদি তার পিছনে কঠোর পরিশ্রম আপনি ব্যয় করতে পারেন। কারণ কঠোর পরিশ্রম যারা করে তারাই কিন্তু জীবনে একমাত্র success. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা, সীমা পারভিন ব্লগসে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন vlog নিয়ে। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছিলাম, কালকে চলে যাব শ্বশুর বাড়ি, তাই আজকে তো অনেকগুলো জামা কাপড় কাচার জন্য বের করেছি। আসলে অনেক দিন যাবৎ যেহেতু এখানে ছিলাম, তাই জামা কাপড়টা একটু বেশি পরিমাণেই হয়েছে। আর যাওয়ার আগে ভাবলাম সব কিছু একটু গুছিয়েই নিই। তো কাচতে কাচতে তো অনেকটাই সময় আমার হয়ে গিয়েছিল, সব জামা কাপড়গুলো মেলে এখন চলে যাচ্ছি নিচে। আমার তো মনটা ভীষণ খারাপ করছে শ্বশুরবাড়ি চলে যাব বলেই। নিচে এসে দেখি আব্বু গরম গরম নলেন গুড়ের রসগোল্লা, তার সাথে কিন্তু সন্দেশ নিয়ে এসেছিলো। এই সন্দেশটা খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে, শুধু ওই দুধের সর যেটা হয় না, সেটা দিয়েই শুধু তৈরি, তাই খেতে একটু বেশি ভালো লাগে। এদিকে সবগুলোকে আমি একটু বাটিতে করে রেখে দিলাম, তারপর চলে এসেছি সবজিগুলোকে ঢেলে নিতে। আব্বু আজকে অনেক ধরনের সবজি কিনেছিল, তো সেগুলো ভাবলাম একটু গুছিয়ে রেখে দিই, আম্মার একটু সহযোগিতাই হবে। এদিকে টমেটো, বেগুন, গাজর, আর তারপর এই যে মূলোগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের, মানে বাড়ির বাগানেই লাগানো, তো সেই মূলোগুলো তোলা হয়েছে। তার সাথে এই শাকগুলো কিন্তু আমাদের বাড়িতেই লাগানো ছিল, তবে কী শাক এটা আমি জানি না। সবগুলোকে আমি এবার একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির দিকে প্রচলন বেশি আছে, আর সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম, মানে আম্মাকে একটা গিফট করেছি। আম্মা তো সবজিগুলো এই ঝুড়িটায় বেশিরভাগই রাখেন। যেহেতু মূলোগুলোতে অনেক কাদা লেগেছিলো, তাই ভাবলাম যে একটু ধুয়ে রেখে দিই, তাহলে জলটা ঝরে থাকবে। সন্ধেবেলার দিকে একটু ঘুগনি তৈরি করা হবে, তাই ঘুগনির মটরটাকে ভিজিয়ে রাখলাম। এটা আবার সকাল সকাল না ভিজালে তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, মানে ভীষণ শক্ত জিনিস। আমি আবার ব্রেকফাস্টটা করে নেব। আজকে তো আম্মা রুটি বানিয়েছিল, তার সঙ্গে বানিয়েছিল বেগুন পোড়া, আর কালকে রাত্রের আলু টমেটোটা ছিল, আর এদিকে আবার মিষ্টি ছিল। সব রকম মিলিয়ে মিশিয়ে আজকে ব্রেকফাস্টটা কিন্তু হবে জমজমাটি, মানে অনেক কিছুই আছে। আর শীতের দিনে আমার তো নলেন গুড়ের রসগোল্লা খেতে বেশি ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। সারা বছরে এই শীতের সময়টাই আমি অপেক্ষা করে থাকি কখন নলেন গুড়ের রসগোল্লা আসবে আর আমি খাবো। আর আমি এখানে থাকলে তো আব্বু বেশিরভাগ নিয়ে আসবেই, তবে শ্বশুরবাড়িতে থাকলে কিন্তু দানিশের বাবাও নিয়ে আসে। যেহেতু আমি খেতে পছন্দ করি, না নিয়ে আসলে হবে। এদিকে তো আমি নিজের খাবারটাকে নিয়ে চলে এসেছি। এবার ভাবলাম একটু রোদ্রে বসে বসে খাই। এখনও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, আর যেহেতু সকাল সকাল অনেকগুলো জামা কাপড় কেচেছি তাই একটু ঠান্ডা লাগছিল। রোদের মধ্যে বসে বসে কিন্তু আমি ব্রেকফাস্টটা করে নিলাম। আব্বু আবার বাজার দিয়ে পাঠিয়েছিল, এখানে খাসির মাংস নিয়ে আসা হয়েছিল, তো খাসির মাংসটাকে আমি ঢেলে নিচ্ছি। আর আম্মাকে বললাম রান্নাবান্নার দায়িত্বটা আজকে আমাকেই দিন, আমি রান্না করব। মাংসটাকে প্রথমে ধুয়ে নিলাম, তারপর রান্না করতে চলে এসেছি। আমি কিন্তু মাটন কারি এইভাবেই বানাই।
কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তাতে তেজপাতা আর পেঁয়াজগুলোকে দিয়ে হালকা নাড়াচাড়া করেছি। তার উপরে দিয়ে দিয়েছি মাংসটা। এবার কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি আর সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষাবো। আমি কিন্তু কষাতে কষাতেই 50% সেদ্ধ করে ফেলি, মানে এতটা পরিমাণে কষাই, তাহলে মাংসের টেস্টটা কিন্তু একটু বেশি পরিমাণেই আসে। আবার গরুর মাংস নিয়ে এসেছিলো, তো বোন বলল, দিদি তুমি কিভাবে ছোটো ছোটো করে পিস করে একটা গরুর মাংসের ভুনা তৈরি করো সেটা আমাকে করে দাও, আজকে আমি খাবো, যেহেতু তুমি চলে যাচ্ছ আর তো খেতেই পাবো না। তাই বোনের কথা শুনে সেটাও আমি বানিয়ে ফেললাম। এর কিন্তু রেসিপিটা শর্ট ভিডিওতে আপলোড করা আছে, যারা দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন। আমি চলে এসেছিলাম আমার এই শখের বাগানটায়, মানে ছাদ বাগানে। এটা বোনের হাতের লাগানো, তবে আমার কিন্তু বাগান দেখতে খুবই ভালো লাগে, ফুলে ফলে চারিদিক ভরে থাকে। তো বোন যে স্ট্রবেরি গাছটা কিছুদিন আগে লাগিয়েছিল তাতে তো ফুল ধরেছিল, এখন আবার বেশ বড় বড় সাইজের স্ট্রবেরি ধরেছে। যখন স্ট্রবেরি গাছটা নিয়ে এসেছিল তখন তো ভেবেছিলাম যে ফুলই আসবে না, ফল কী করে ধরবে। তো যখন ফুল এলো তখন কিন্তু একটা মনের মধ্যে আশা জাগছিল যে ফল কখন হবে। এখন ফলটা যখন হয়েছে দেখতে খুব ইচ্ছে করছে যে লাল ধরার পরে ফলটা দেখতে কেমন লাগবে। তবে কিছু করার নেই, রিয়েল আমি ফলটাকে দেখতেই পাবো না, ওই ভিডিও কলে দেখতে হবে। তবে যাই হোক, যখন ফলটা লাল হবে তখন তো বোন আমাকে দেখাবেই। প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে যে নিজস্ব কিছু হবে, নিজের কিছু হবে। তো আমি মনে হয় এই জায়গাতে এসে একটু হলেও সাকসেস, কারণ আমি আমার স্বামীর রক্ত ঘামা পয়সায়, মানে রক্ত জল করা পয়সাতে এক টুকরো জমি কিনেছি। মানে এই যে আমের বাগানটা দেখতে পাচ্ছেন এইটা। তাই খুব আনন্দ হচ্ছে যে এই বাগানটা আমার, মানে বলতে পারবো যে আমার বাগান। এতদিন তো আব্বু দাদু এদের জমি জায়গা ছিল সেগুলোকে বলতাম, তবে আমার নিজস্ব কিছু হয়েছে এটার কিন্তু আনন্দ কম না, সে যতটুকুই কিনি না কেন। এই তো দানিশ ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে এই গাছটা এই গাছটা আমাদের। আমার কিন্তু বাগানে দুটো বড় বড় সাইজের গাছ আছে, তার সাথে কিন্তু তিনটে কাঠের গাছও আছে। খুব আনন্দ হয় যখন এই বাগানটায় আসি আর নিজের বাগানের মধ্যে হাঁটি, চারিদিকটা ঘুরে ঘুরে দেখি, তখন সত্যি মনের মধ্যে কতটা যে আনন্দ হয় বলে বোঝানোর নাই। তবে যাই হোক, চলে যাব বলে কিন্তু আমি বাগানটাকে দেখতে এসেছিলাম যে আমাদের বাগানে আদৌ মুকুল এসছে কিনা। তবে একটা গাছে অনেক মুকুল হয়েছে আর একটা গাছে এখনও মুকুল হয়নি। তবে আশা রাখছি যে মুকুল হবে ইনশাল্লাহ। তো চারি সাইডটা ঘুরে ঘুরে দেখতে দেখতে এই যে আমার আব্বুর জায়গাতেও চলে এসেছি। আব্বুর বাগানটাতে বেশ বড় বড় সাইজের লিচুর গাছ ছিল। এই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন এগুলো আব্বু দাদু মানে সবার জমি, মানে পাশাপাশি সবার। আর আব্বুর জায়গার পাশেই কিন্তু আমি আমার নিজের বাগানটা নিজের রক্ত ঘামা পয়সা দিয়ে কিনেছি। তবে যাই হোক, আমি নিজে এক টুকরো জমি করতে পেরেছি, এটা ভেবে কিন্তু ভীষণ আনন্দ লাগছে। বাড়ি আসার পথে দেখলাম এই পাতাবাহারের গাছগুলো এই বাগানটাতে এত পরিমাণে রয়েছে, তাই বোন আর লোভ সামলাতে পারলোই না, সেখান থেকে কটা ডাল ভেঙে নিল যে বাড়ির বাগানটাই বসানো হবে। চলে এসেছিলাম বিকেলবেলার দিকে একটা কাকুর বাড়িতে। এই যে কাকাতো বোনের হাতে মেহেদি লাগানো হচ্ছে, এই বোনটার কিন্তু কালকে রেজিস্ট্রি বিয়ে, তাই বোন মেহেদি পরিয়ে দিচ্ছে। বোন কিন্তু আর্টিস্টদের মতোই মেহেদিটা পরায়, মানে ভীষণ সুন্দর পরাতে পারে। সেখান থেকে আসার পরেই দেখি যে আম্মা আমাদের জন্য গরম গরম তেলের পিঠে বা মালপোয়া বানিয়েছে। আম্মার হাতের এই মালপোয়াটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয়, কারণ একদম সফট হয়। মানে এটা শুধু সুজি আর ময়দা এসব দিয়ে বানানো হয়। যেহেতু কালকে চলে যাব, তাই আম্মা আজকেই কিন্তু এগুলো তৈরি করে দিয়েছে। রাত্রিবেলার দিকে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম, চলে যেতে হবে। আর ব্যাগপত্র গুছানোর সময় সত্যি দু চোখ দিয়ে এমন পরিমাণে জল গড়িয়ে আসছে বলে বোঝানোর নয়, মানে এতটা কষ্ট হচ্ছিল কেন জানি না। 5টা বছর হতে চললো, তবুও এখান থেকে যাওয়ার সময় আমার মনটা কিন্তু ভীষণ খারাপ করে যে আপনজনদের ছেড়ে যাচ্ছি। তবে মেয়েদের এটাই জীবন, মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমার শরীরটা আজকে ভীষণ পরিমাণে খারাপ ছিল, এত ঠান্ডা লেগেছিল, তাই বোন একটা গরম গরম নলেন গুঁড়ো রসগোল্লা আনলো, কারণ আব্বু এক্ষুনি দোকান থেকে আসার সময় এই রসগোল্লাটা নিয়ে এসছে। আর আমি যেহেতু চলে যাব, তাই আব্বু কিন্তু শেষবারের মতো রসগোল্লা আনতে ভুলেনি। দেখছেন তো, বাবা মাদের ভালোবাসা কারোর সঙ্গে তুলনা হয় না। ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।